স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি শিক্ষকদের বেসরকারিদের সার্বজনীন বদলির একটি বিষয় নিয়ে এখানে আমাদের জাতি সমাজ গড়ার কারিগর শিক্ষকরা এখানে সমবেত হয়েছে আমার সাথে গতকালকে তারা এই প্রোগ্রামে কথা বলেছে আমি এই মুহুর্তে রিপোর্টার্স ইউনিটি থেকে মুক্তিযোদ্ধাদের একটা প্রোগ্রাম থেকে এসেছি আমার একটা টেলিভিশন রেকর্ডিং প্রোগ্রাম আছে তারপরে আমি এখানে এসেছি প্রথমত এটা একটা শিক্ষকদের প্রোগ্রাম অবশ্যই শিক্ষকদের প্রাধান্য শিক্ষকদের মর্যাদা সবার আগে হওয়া উচিত এটা অত্যন্ত দুঃখজনক যে শিক্ষকরা তাদের একটা বিষয় নিয়ে এখানে বসে আছে আন্দোলন করা লাগতেছে বর্তমান শিক্ষা উদ্দেশ্যে অত্যন্ত সজ্জন ব্যক্তি আমাদের খুব পছন্দের মানুষ সহজ সরল মানুষ সবাই গেলে কথা বলে তো আমাদের আমার ধারণা যে আপনাদের এই বিষয়টা সম্পর্কে তিনি অবগত থাকলে অবশ্যই তিনি করে দেবেন কারণ তিনি একজন শিক্ষাবান্ধব মানুষ এবং ব্যক্তিগতভাবে তাকে আমি খুব ভালোভাবে চিনি গুণী মানুষ কিন্তু সরকারি কাজের ক্ষেত্রে আসলে অনেক ধরনের আবার আমলাতান্ত্রিক জটিলতা থাকে এটাও একটা সত্য বাংলাদেশের পরিস্থিতিতে কাজে এই যে দীর্ঘদিনের যে আমলাতান্ত্রিক জটিলতা এবং আমাদের মানসিকতা এটা আসলে রাতারাতি পরিবর্তন আমার হবে না আমরা এই গণভ্যুত্থানের পরে সবাই একটা নতুন বাংলাদেশের কথা বলছি পরিবর্তনের কথা বলছি সেখানে আমাদের সারা দেশের মানুষকে তাদের মানসিকতার পরিবর্তন একটা জরুরি বিষয় আজকে শিক্ষকদের যেটা আমরা অনেকদিন ধরে গণ অধিকার পরিষদের রাজনৈতিক অবস্থান থেকে এবং আমার ব্যক্তিগত উপলব্ধির জায়গা থেকে আমরা বারবার বলছি শিক্ষকদের সহ সরকারি চাকরিতে যে একটা ব্যাপক বেতন বৈষম্য এবং সুযোগ সুবিধার যে বৈষম্য এটা দূর করা দরকার সরকারি চাকরিতে প্রথম এবং মানে প্রথম শ্রেণী থেকে বিশতম গ্রেডের যে বেতন বৈষম্য আট হাজার চারশো টাকা থেকে আটাত্তর হাজার টাকা রকমের আকাশ এবং পাতাল বেতন বৈষম্য হতে পারে না প্রথমত এটা আমাদের একটা পরিষ্কার দাবি এই বেতন কাঠামো রিভিউ করে পর্যালোচনা করে নবম পে স্কেল সবার জন্য নিশ্চিত করতে হবে এবং এত বেতন বৈষম্য হবে না সর্বোচ্চ বেতন কাঠামো থাকতে পারে আট থেকে দশটি এই শিক্ষকদের সে প্রাইমারি স্কুলের শিক্ষক হোক হাই স্কুলের শিক্ষক হোক আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক তার পরিচয় সে শিক্ষক আগামী নেতৃত্ব তৈরি করার কারিগর নেতৃত্ব মানে শুধু রাজপথে স্লোগান দেওয়া বক্তব্য দেওয়া না প্রত্যেকটি পেশার জন্য নেতৃত্ব তৈরি করা সেই কাজটি করবে শিক্ষকরা শিক্ষকদের যদি সেই ধরনের সুযোগ সুবিধা না থাকে তাদের বেতন বাড়ানোর জন্য সুযোগ সুবিধা বাড়ানোর জন্য যদি আন্দোলন করতে হয় তাহলে দেশ চলবে কীভাবে আজকের এইখানের শিক্ষক কমিউনিটি তারা একটি সুনির্দিষ্ট দাবিতে এখানে উপস্থিত হয়েছে যে সার্বজনীন বদলির বিষয়ে যেটি হচ্ছে শূন্য পদের বিপরীতে বদলি একটা জায়গায় যদি পদ শূন্য থাকে ওইখানে তো শূন্য পদ আছে সুতরাং সেক্ষেত্রে কেউ যদি বদলি হয়ে যেতে চায় এটা তো অন্যায় না এটা অনেক না কাজে এই দাবি আমার মনে হয় যে কেউ যদি এই যথাযথ কর্তৃপক্ষের আমলে আনে এটা করে দেওয়া উচিত এইটার জন্য আসলে কেন আন্দোলন করতে হচ্ছে আমি এটা আমার কাছে ভালো লাগছে না তো সেই জন্য আমি অনুরোধ জানাবো এবং আমি নিজেও কারণ সরকারের আমি সরকারের কোনো পার্ট না কিন্তু সরকারের সবাই ভালো করেই জানে যে আমাদের আন্দোলনের ফলেই তারা আজকে গদিতে আমাদের আন্দোলন আমাদের ত্যাগ আমাদের নির্যাতন নিপীড়নের ফলেই তারা আজকে উপদেষ্টা হয়েছেন সচিব হয়েছেন তারা দায়িত্ব পালন করছেন আমরা রাজনৈতিক দল রাজনৈতিকভাবে নির্বাচিত সরকারে আমরা আসতে চাই পাঁচ বছর কিংবা সংসদের মেয়াদ চার বছর হলে চার বছর যেই কারণে আমরা এই সংক্ষিপ্ত যে অন্তর্বর্তীকালীন সরকার যে তারা রাষ্ট্র সংস্কারের কিছু পদক্ষেপ নিয়ে তারা দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে দেবেন সেটা হচ্ছে তাদের কাজ সেই সরকারে আমরা যাই নাই কিন্তু সরকারের সমস্ত কাজে আমাদের সব ধরনের সহযোগিতা থাকবে আপনারা হয়তো লক্ষ্য করেছেন ইতিমধ্যে ফেসবুক ইউটিউব বুলধারার মিডিয়ায় সরকারের কিছু বিষয় নিয়ে আমি ব্যাপক সমালোচনা করছি এটা সত্য কারণ সমালোচনা করতে হবে যেন তাদের কোনো ভুল পদক্ষেপের কারণে মানুষের মধ্যে পেশাজীবীদের মধ্যে অসন্তোষ তৈরি না হয় মানুষের মধ্যে সন্দেহ সংশয় তৈরি না হয় আপনারা দেখেছেন এই সচিবালয় আনসাররা আন্দোলন করেছিল এই আমরা ছাত্র জনতে এসে সেটা মোকাবেলা করার লাগছে আইন শৃঙ্খলা বাহিনী ততদিনে পারে নাই বিভিন্ন জায়গায় আন্দোলন ছিল বিদ্যুতের আন্দোলন স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মচারীদের আন্দোলন শিক্ষকদের আন্দোলন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আন্দোলন প্রতিদিন আন্দোলন সচিবালয়ের সামনে আন্দোলন আন্দোলন এই প্রেস ক্লাবে আন্দোলন তখন আমরা সবাইকে অনুরোধ করেছিলাম যে দুই মাস দেড় দুই মাস একটু সরকারকে স্থিতিশীল হতে সময় দেন আপনাদের যে কোনো যৌক্তিক দাবি দেওয়া সরকার বিবেচনা করবে কারণ যেই বৈষম্য নিরসনের জন্য আমরা আন্দোলন করেছি এই পরিবর্তিত পরিস্থিতিতে থাকবে এটা তো আমরা সমর্থন করি না না সেই আন্দোলনগুলো আমরা থামিয়েছি থামিয়েছি তাদের কথা বলে তাদেরকে বুঝিয়ে এখন তারা আবার তাদের দাবি আসছে ভাই আপনি তো আশ্বাস দিয়েছিলেন দুই মাস আন্দোলন না করতে আমরা তো করি নাই তো এখন আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের প্রক্রিয়া আমাদেরকে ঠিক করে দেন সেই ক্ষেত্রে আমরা সরকারকে বলবো অবশ্যই যে কোনো আন্দোলনকারী সমাধানের পথে যেতে হবে সেই জন্য হয়তো দৃশ্যমান কোনো অসঙ্গতি কিংবা কোনো বিষয়ের আলোকে সরকারের সমালোচনা আমরা করি আপনারাও করবেন মানুষ সমালোচনার ঊর্ধ্বে নয় আর এই সরকারের সফলতা ব্যর্থতার উপরে আমাদের আগামীর বাংলাদেশ আমাদের পুরো জাতির ভবিষ্যৎ নির্ভর করছে সুতরাং অন্যদের চেয়ে এই সরকারের কাজে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদেরকে প্রত্যেককে ইগোল আই তীক্ষ দৃষ্টি তাদের উপরে রাখতে হবে যে তাদের কার্যক্রম সঠিক হচ্ছে কিনা মানুষ উপকৃত হচ্ছে কিনা মানুষের মধ্যে কোনো ধরনের অসন্তোষ তৈরি হচ্ছে কিনা তো শিক্ষক সমাজের এই যৌক্তিক দাবি আমরা মেনে নেওয়ার আহ্বান জানাই বেতন বৈষম্য বেতন কাঠামোর বৈষম্য আমরা দূর করার আহ্বান জানাই আপনাদের বেতনের স্কেল কত নয় হাজার তিনশো টাকা সর্বনিম্ন লোকদের বেতন হয় নয় হাজার টাকা এটা বেসরকারি নয় হাজার তিনশো বেসরকারি ট্রফিসের পিওনের বেতন বিশ হাজার টাকা পঁচিশ আপনার বিশ টাকা আঠারো টাকা তাহলে শিক্ষকদের বেতন এই নয় হাজার টাকা পনেরো দিয়ে কি এই সমাজ আজকের দিনে চলা যায় সেই শিক্ষকদের বেতন হওয়া উচিত ন্যূনতম তিরিশ হাজার টাকা আমরা সরকারকে বলবো অবশ্যই তারা এটা বিবেচনা করবে শিক্ষকরা যেন সমাজের মর্যাদার সাথে বাস করতে পারে তারা একটা অনুষ্ঠান করবে অমুকের কাছে হাত পাতা লাগে স্কুলের শিক্ষকের বিদায় অনুষ্ঠান কোনো একটা প্রোগ্রামে একজন শিক্ষক অসুস্থ হয়েছে তার চিকিৎসার জন্য এইটা পুরো জাতির জন্য অসম্মানের অবশ্যই আমরা যেটা বলি শিক্ষকদেরকে যদি আমরা সমাজ এবং রাষ্ট্র করার কারিগর বলি শিক্ষা উপদেষ্টা নিজেও কিন্তু একজন শিক্ষক জানেন তো নিশ্চয়ই আশা করি আপনাদের বিষয় বিবেচনা করবে কিন্তু এটা অত্যন্ত যৌক্তিক এবং ন্যায়সঙ্গত প্রাইমারি স্কুল হোক হাই স্কুল হোক বিশ্ববিদ্যালয়ের হোক তিনি তো শিক্ষক শিক্ষকদের বেতন হতে হবে ত্রিশ হাজার সব ধরনের সুযোগ সুবিধা শিক্ষকদের থাকতে হবে শিক্ষকরা তাদের পেনশনের টাকা তুলতে গিয়ে অফিসের ক্যারানিকের যারা হয়রানি তারে পাঁচ দশ হাজার টাকা দেওয়া লাগে একটা ফাইল এই টেবিল থেকে ওই টেবিল থেকে ট্রান্সফার করতে সমস্ত অফিসে একজন শিক্ষক গেলে চা খাওয়াবেন বিস্কিট খাওয়াবেন সুন্দরভাবে কথা বলবেন তাদের দাবি দেওয়া যত দ্রুত সম্ভব বাস্তবায়নের জন্য আপনার চেষ্টা করবেন শিক্ষকরা কোনো ধরনের হয়রানি যেন হেনস্থার শিকার না হয় সেই বিষয়টি সর্বমহলের আমাদের